আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী এবং বন্ধুরা, জুলাই পরবর্তী বাংলাদেশে আবারও যে এভাবে অকাতরে ঝরে পড়বে আমাদের সহযোদ্ধাদের, তা আমরা কখনো ভাবি নাই। ভারতের বিরুদ্ধে আমাদের যে জবান, যে সংগ্রাম, যত হাদি মারা হোক না কেন, এক হাদি মারা গেলেও লক্ষ হাদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি রাস্তায় এবং মোড়ে নামতে প্রস্তুত হয়েছে। আমরা এক হাদি হারিয়ে লক্ষ হাদি আজকে রাস্তায় নেমে পড়েছি। হাদি ভাইয়ের যে স্বপ্ন, তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে নিজেকে বিলিয়ে দিয়েছেন, তার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করার জন্য হলেও আমরা মাঠ ছেড়ে কখনোই যাব না। হাদি ভাইকে যারা এদেশ থেকে তাকে শহীদ করেছে, তাদেরকে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে বাংলাদেশে আর কখনোই নির্বাচন হবে না। যদি নির্বাচনের কথা বলতে হয়, আগে যারা শহীদ, যারা যারা শহীদ পরিবার রয়েছে, সেই শহীদ পরিবারের দিকে তাকাতে হবে। এদেশের যত মানুষ, যত ছাত্র জনতা আছে, বাংলাদেশের যত জনগণ আছে, সবার আগে নিরাপত্তা দিতে হবে। ঢাকা আট আসনে যিনি স্বতন্ত্র প্রার্থী, তিনি বাতাসা মুড়ি নিয়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছেন। মানুষ যখন নির্বাচন হয়, নির্বাচনের প্রার্থীরা মানুষকে টাকা দিয়ে ভোট কিনে, কিন্তু Osman Hadi ভাইকে পকেটে যারা ভোট দেয় তারাই টাকা দেওয়ার জন্য জোর করেছে। মানুষের ভালোবাসা দেখে তারা ওই ভারতীয় যারা দালাল, জাতীয় পার্টির যারা দালাল, তারা সহ্য করতে পারে নাই। আমরা বলতে চাই, হাদি ভাই মরে নাই, হাদি ভাই আমাদের হৃদয়ে রয়েছে, হাদি ভাই আমাদের মনে রয়েছে, আমাদের চেতনায় রয়েছে। আমরা প্রত্যেকেই হাদি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এখান থেকেই শপথ নেবেন, যারা ভারতের দালালি করে, ভারতের দাসত্ব করে, জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে হুঁশিয়ারি করে দিতে চাই, পুরা নওগাঁ জেলাতে কোনো একটা জায়গায় যদি জাতীয় পার্টির চিহ্ন দেখি, সাথে সাথে সেখানে আপনারা রুখে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো
ইনশাল্লাহ।